আমার ভূতে গেট আটকাইতে গেছে, গেট আটকাইতে যাইয়া আমার ভূতে হুমছে, শশীর ভূতরে মারছে, এই সাইতে গেছে শুধু বড় একটা লুঙ্গি আর একটা গামছা আমার ভূতে দেখতে গেছে, যেরকম দর্শকের মারপিট দেখলে যাইতো। আমার ভূতে কোনো রাজনীতি নাই, কোনো দলে নাই, ওই আল্লাহর দলে, আল্লাহর রাজনীতি করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা থাকতো। আমার ভূত অটো চালাই ভাত খাইতো, আমার ভূতে কেউ দলে নেই। আমার ভূতের বিচার চাই, আমি মোহাম্মদ আলীর ফাঁসি চাই, মোহাম্মদ আলীর তিন ভূতের ফাঁসি চাই। যদি আমি ফাঁসি না উত্তর না পাই তাহলে আমি কিন্তু আল্লাহর কাছে দহারে করে আইনের লোক করে কম। আপনারা আমি সুস্থ বিচার চাই। আমার তাজা ভূত, আমার তাজা ভূত, আমার ভূতে আমাকে অটো গেছে, আমার ভূত তাজা ভূত, আমরা ফাঁসি চাই, তাজা ভূত।
আমরা কোন চাই কও, সবাই কও, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমি এই জনগণের কাছে বলে দিলাম, আমার ভূত তো ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই সন্ত্রাস একজনের মারা শুরু করছে, আরো যে কত মানুষ মারবে, বহুত মানুষের হুমকি ধুমকি দেয়, বহুত মানুষের হুমকি ধুমকি দেয়, মাইরা লাইব।
মোহাম্মদ আলীর ভূত তিন ফুট, রাকিব, সাকিব, মোহাম্মদ আলী, আমি তিন ফুটের আর মোহাম্মদ আলীর ফাঁসি চাই। মোহাম্মদ আলী কি করে? মোহাম্মদ আলী আমার স্বামীর গুলি না করতে পারে, আমার সন্তান গুলি করছে।
এত টাকা পাইছে কই? এই বাড়ি গাড়ি কই?
এত টাকা বাড়ি গাড়ি সে পাইছে কই? বিনাদনি কি কারখানা কারখানা দিয়েছেন?
চানাচুর ফ্যাক্টরি নৌকা মাঝির ফোলা।
নৌকা চালাতে ওর ভাই বাগা নৌকা চালাইতে, নৌকার পোলা কেমনে এমন ডগুরটা গেল, কেমনে ডগুরটা গেল?
ওর মা মাসের পানি দোকানে দোকানে পানি দিত।
এটা বিচার চাই।
ওর মা মাসের দোকান, ওর মা মাসের দোকানে দোকানে পানি দিত।
আমি আমার সন্তান আর আমি মা, আমি অতিন পুতের বিচার চাই, ফাঁসি চাই।
আমার দুইটা নাতিন বাবা, আমার দুইটা নাতিন বাবা, আমার
আমার এই দুই নাতিন, আমার এই দুই নাতিন কাকে বাবা বলবো? আমার নাতিনের একটু লই আয়। আমার এই দুটা নাতিন কাকে বাবা বলবো, কাকে বাবা বলবো? অল্প বয়সে দুইটা নাতিনে বাবা লইয়া গেল, অল্প বয়সে আমার বাবার লয়ে গেল। আমি এটার বিচার চাই। আমি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমরা আওয়ামী লীগ করে দেখি এই কি আমগো সাজা? আমরা আওয়ামী লীগ করে দেখি আমার এক সন্তান বিশ বছর আগে মারিয়া লাইছে, আবার আওয়ামী লীগ করছি, আবারও না আমার পুতরে মারিয়া লাইছে বিশ বছর পর আর একটারে। আমি শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আমি বিচার চাই, মোহাম্মদ আলীর মোহাম্মদ আলীর ফাঁসি চাই, মোহাম্মদ আলীর তিন সন্তানের ফাঁসি চাই।
আমার স্বামী রে, আমার দুইটা বাচ্চার কি হইব? আমার বাচ্চারা কার কাছে যাইবো? আমার বাচ্চারা তার বাপ পাইতো না। আমার স্বামী খাওয়া দাওয়া করে গেছে গেট আটকিত, দেখা যায় মারামারি পরে একটু সামনে গেছে আগিয়ে, যার পরে ওরা ইচ্ছা করে আমার স্বামীরে হত্যা করছে। আমি এটার বিচার চাই, আমি এটার ফাঁসি চাই।